কলমা তৈয়ব এই শব্দটার অর্থ কি? এই শব্দটার অর্থ হলো পবিত্রতার কালেমা। কন্যা, পবিত্রতার মানে কি? মানে হইল ওই কালেমা যেই কালেমা অপবিত্রকে পবিত্র বানায়। কন্যা, অপবিত্রকে পবিত্র বানায়, না পাককে পাক বানায়, না পাককে পাক বানায়, অপবিত্রকে পবিত্র বানায়। কন্যা, না পাককে পাক বানায়, অপবিত্রকে পবিত্র বানায়, সেই কালেমাকে বলা হয় কালেমায়ে। আপনার মুখস্থ আসেনি? তাইলে এবার আপনি বলেন, আপনার শরীরের ভিতরে না পাক, কুফুরির না পাক, শিরকের না পাক, কবিরা গুনার না পাক ভিতরে আছে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে ওই না পাককে পাক বানানোর কালেমা ধরাইয়া দিয়া গেছে। শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। কালেমা তৈয়ব দিছে মানে আপনাকে এটা পাককরণের বাও করে দিয়ে গেছে। এখন ঘটনা হইল, আমি মৌলভী সাহেবের কথা কইতে আসি, আসলে আপনার কথা না, উদাহরণ আর কি। সাবান কিনছে, অনেক দামি সাবান, কন্যা কি কিনছে? সাবান কিনছে, অনেক দামি সাবান, এটা কিনা পকেটে রেখা দিছে, গোসল করে নাই, শরীর সাফ হইব নি? আলমিরায় রেখা দিছে, শরীর সাফ হইব? ব্যাংকে রেখা দিছে, শরীর সাফ হইব? কেন টাকা দিয়া কিনে নাই? তো হুজুর টাকা দিয়া কিনলে কি হবে? এটা দিয়া যতক্ষণ পর্যন্ত গোসল না করব, মেরাজ ভাই, যতক্ষণ পর্যন্ত কি গোসল না করবে ততক্ষণ পর্যন্ত কালেমায়ে তাইয়্যিবা এই সাবানে কাম হবে না। আমাদের সকলের কাছে আল্লাহর রসুল সাবান দিয়া গেছে নিজেকে পাককরণের জন্য, সাবান দিয়া গেছে নিজেকে পাককরণের জন্য, কিন্তু কোনো বন্দা গোসল করতে রাজি না। ঠিক না ঠিক? কলমা পকেটে রাখলে কাম হবে না, আলমিরায় রাখলে কাম হবে না, এটাকে দিয়া শেষ রাত্রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাত ঘুরাইতে হয় তিন দিন, কন্যা কয়দিন? তিন দিন। হাত ঘুরাইতে হয় কয়দিন? এরপরে আর হাত ঘুরাইতে হবে না, এরপরে শুধু আপনি দেমাগ ঘুরবে, হাত ঘুরবে না। আপনি তখন দেখবেন আপনার ভিতরের মানুষটা অ্যাডভান্স হয়ে গেছে, এবং ওই ভিতরের মানুষটা রু রু হাত ঘুরাইতে আসে, আপনাকে হাত ঘুরাইতে হবে না।